আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন ধরে প্ল্যানিং ছিল আমরা যাব দক্ষিণা কিচেনে, Khilgaon Tilppapara র যেই শাখাটা আছে, শাখা না এটাই মনে হয় মেন শাখা, আমি জানি না শিওর না, সেখানে আমরা যাব। তো কোনো কথা নাই, তো চলে গেলাম আমার ছোট ভাই আর আমার মেয়েটাকে নিয়ে। তো আমি রাস্তার অপোজিট সাইড থেকে আমি ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, দেখেন।
এটা কেমন স্টাইল? এটা কোন স্টাইলে দাঁড়ায় আসছো? এটা কি নাচা শুরু করে দিছে? শোনো কি বলি,
হ্যাঁ,
তুমি কোথায় আসছো?
Tilppapara.
Tilppapara?
হ্যাঁ, Tilppapara.
এটার নাম কি? Dokhina kitchen.
Dokhina
না, দক্ষিণা, দক্ষিণা কিচেন।
Dokhina kitchen.
কেন আসছো? ভালো লাগে আসতে?
হ্যাঁ,
তো যাই হোক, আমরা ভেতরে গিয়ে বসলাম, আমার ভাইটা একটু ফ্রেশ হইতে গেল। তো আমি একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম যে ওই যে দেখেন, যেখানে মানে ম্যানেজার বা যিনি কি বলে এটাকে, ক্যাশ যেখানে আর কি, ক্যাশিয়ার যেখানে বসেন ওইখানটাও খুব সুন্দর করে লেখা আছে দক্ষিণা কিচেন। তো ওইটাকে আমি একটু ভিডিও করার চেষ্টা করছিলাম বা একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না। ওইখানে ওনারা সবাই দাঁড়িয়ে আছে, এই জন্য আর কি হয়নি। তো এই তো একটু ঘুরে ঘুরে এক জায়গায় বসে দেন ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেষ্টা করছিলাম ভিডিও করার। তো আমরা অর্ডারটা করে ফেলি। তো এই তো আমাদের খাবার চলে আসছে। দেখেন ভাইরাল যে খিচুড়িটা,
মাটন খিচুড়ি।
আমার জিভে এখনই জল চলে আসতেছে, আমার এটা খুবই পছন্দ। আর অনেকেই এই যে ভুনা খিচুড়ি একটু শুকনা শুকনা ভুনা খিচুড়ি খেতে পছন্দ করে, কিন্তু আমার কেন যেন ভালো লাগে একটু একটু লেটকা বা একটু ভিজা টাইপের একটু খিচুড়িটা আমার খুব বেশি ভালো লাগে, আমার খুবই পছন্দ। তো আমার অনেকবারই এখানে খাওয়া হয়েছে, যখন আমি বনশ্রীতে ছিলাম অনেকবার খাওয়া হয়েছে। তো এটা দেখার পর যেহেতু ভাইরাল হয়ে গেছে, তো এটা তো টেস্ট করতেই হয় আবার গিয়ে। তো বাচ্চাকে তো আর খাওয়ানো হয়নি, ছোট ভাইটাকেও খাওয়ানো হয়নি। তো গিয়ে হচ্ছে গিয়ে আমি ছোট ভাইকে নিয়ে বাচ্চাকে নিয়ে খেয়ে আসলাম। তো এখানে মোটামুটি ভালো কোয়ান্টিটি ছিল, আর টেস্টের কথা তো আসলে বলার আর অপেক্ষা নেই। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমার কাছে সবসময় এই টাইপের খিচুড়িগুলো অনেক বেশি ভালো লাগে। মাংসের কোয়ান্টিটিও খুব ভালো ছিল, যেহেতু খাসি ছিল। আর এই তো দেখেন, আমি বললাম না আমি ভয়েস দিচ্ছি, আর হচ্ছে আমার জিভে এখনই জল চলে আসতেছে। আর এই ভিডিওটা করা হচ্ছে অনেকটা দিন আগেই, অনেক দিনই হয়ে গেছে ভিডিওটা আমার করা হয়েছে, বাট আপলোড করা হয়নি সময় সাপেক্ষের জন্য। তো এই তো আমি খাচ্ছি, আর মেয়েটাকেও একটু করে করে দিচ্ছিলাম।
এই হচ্ছে বিষয়। আর এমন হয়ে গেছে যে খাবার পেয়ে আমি যে একটু ভিডিও করব, একটা ছবি তুলবো ভালো করে, সেই সুযোগটা হয় নাই আর কি। মানে আমি এতটা বেশি হাংরি ছিলাম, তার উপরে আমি কখন এটা মুখে দেবো, একটা বাইট দিব, সেই চিন্তায়, সেই এক্সাইটমেন্টে আমি আর প্রথমেই ভালো করে ভিডিও বা একটা ছবি তুলতে পারিনি। তো ভাবলাম না, যতটুকু খাইছি অতটুকু দিয়ে আগে আমি ভিডিওটা কমপ্লিট করি। এই যে দেখেন, খুবই টেস্ট ছিল। আমি জানি না সবার স্বাদ কেমন লাগবে, সবার রুচি তো আর এক হয় না, অবশ্যই না। বাট আমার অলওয়েজই এই টাইপের খিচুড়ি একদম হয় না যে আমরা যখন কোনো রেস্টুরেন্টে যাই বা যদি ধরেন আমরা কক্সবাজারে যাই, ওইখানকার হোটেলগুলোতে না খিচুড়িগুলো একদম ঝরা ঝরা থাকে, একদম ঝরঝরা থাকে। আমার ওই খিচুড়ি কখনোই ভালো লাগে না। ঝরঝরা থাকবে হচ্ছে পোলাও, না এখন তো আবার হয়ে গেছে প্লাউ, ওই পোলাওটাই হচ্ছে ঝরঝরা থাকবে, কিন্তু ওই খিচুড়িটা থাকবে একটু ভিজা ভিজা। তো আমার হচ্ছে গিয়ে ওই ভিজা খিচুড়িটাই একটু একটু ল্যাটকা টাইপের খিচুড়িটাই আমার সব অনেক বেশি পছন্দ। তো এই হচ্ছে বিষয় আর কি।
তো এই যে দেখেন কত বড় একটা শুকনা মরিচ হাতের লোকমার নিচে নিয়ে আমি মুখে বাইট দিচ্ছিলাম। আর এটার দামটা কত ছিল আমার এক্সাক্ট মনে নাই, আসলে ভুলে গেছি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।